এবারের কোরবানি ঈদটা একদম আমার মনের মতো হয়েছে আলহামদুলিল্লাহ, কারণ আমি প্রতিবারই চেয়েছিলাম যে আমার সামর্থ্য অনুযায়ী আমি হচ্ছে কোরবানি দিব। তো এবছর হচ্ছে মাশাআল্লাহ আমি একটা গরু এবং ভেড়া এবং ছাগল তিনটা পশু হচ্ছে কোরবানি দিচ্ছি, আমি এবং আমার হাজব্যান্ড মিলিতভাবে দিচ্ছি। তো আমরা শ্বশুরবাড়িতে চলে আসছি, আর এই গরুটা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ একদম মনের মতো। তো আমার হাজব্যান্ড অনেক খুঁজে খুঁজে ফাইনালি আজকে এটা নিয়ে আসছে। তো যারা হচ্ছে কোরবানির পশু দেখতে চাচ্ছিলেন, অনেকে কমেন্টস বক্সেও নক করেছেন যে আপু আপনি কি কোরবানি দেন না, এটা কোন ধরনের কথা, কোরবানি দেই না এটা কি কোনো কথা? যারা ইনকাম করে তাদের তো অবশ্যই কোরবানি যায়, এবং অনেক বছর ধরেই আমি কোরবানি দিই এবং এটা আমরা সেলিব্রেটও করি আমার ফ্যামিলির সাথে, স্পেশালি আমার শ্বশুরবাড়িতেই সবগুলো কোরবানি দেওয়া হয়, তারপর ওখান থেকে আমরা ডিস্ট্রিবিউট করি। আর এই যে ছাগলও চলে আসছে আজকে, আর ভেড়াটা আমরা অনেক আগে নিয়ে আসছিলাম, এটা এজেলের জন্য। তো এজেলের খুব ভালো ফ্রেন্ডশিপ হয়ে গেছে, ও যেহেতু কার্টুনেও শিপ দেখে, তো এজন্য ওর জন্য এবার ভেড়া নিলাম। তো ফার্স্ট টাইম আমি হচ্ছে ভেড়া কোরবানি দিচ্ছি, জানি না এটা খেতে কেমন হবে। আমার শাশুড়ি মা নাকি অনেক মজা করে রান্না করবেন, তাহলে খেতে অনেক মজা হবে, দেখা যাক। আর আমরা তো বেশিরভাগ অংশই হচ্ছে দিয়ে দিই, যেটা হচ্ছে নিয়ম। তো যেটুকু অংশ আসলে আমাদের জন্য বা আমাদের নিকট আত্মীয়দের জন্য, সেগুলো কালকে বিতরণ করে দেওয়া হবে। এরপর যে অংশটুকু থাকবে সেটা আমরা হয়তো রান্না করে খাবো আগামীকালকে ইনশাল্লাহ। সবাইকে অগ্রিম ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। যারা বাড়িতে পৌঁছে গেছেন তারা নিশ্চয়ই সেফলি পৌঁছেছেন। সবাই ভালো থাকবেন।